আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা ও সালাম জানিয়ে আরেকটা নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। তো যারা টিন শেড চাচ্ছেন, মোটামুটি বড় এরিয়া, বড় বাজেটের, তাদের জন্য আরেকটা ভিডিও। দর্শক, এখানেও এটাও চোদ্দোটা রুম আছে টোটালি, আর দুইটা পনেরোটা রুম না? আচ্ছা, পনেরোটা রুম আছে দর্শক, পনেরোটা রুম আছে। আর চুলা আছে দুইটা, না গো চাচি, চুলা দুইটা, মোট চারটা চুলা। আচ্ছা দর্শক, ডাবল চুলা দুইটা আর রুম পনেরোটা, পঁয়তাল্লিশ হাজার টাকা ভাড়া আসে মাসে। আর জায়গার পরিমাণ হলো সাড়ে তিন ঘন্টা, তার মানে সাত শতক। তো সবই ইপিজেডের ভাড়াটিয়া, যেহেতু ইপিজেড পাশে, ইপিজেড গেটের থেকে মাত্র এখানে পাঁচ টাকা ভাড়া লাগে। এই দেখেন, এগুলি আসলে নর্মালি সব সিঙ্গেল সিঙ্গেল ভাড়া দিয়ে রাখছে, এই সব এগুলি বাথরুম। তো পঁয়তাল্লিশ হাজার টাকা ভাড়া আসে, ভাড়াটাও বলে দিলাম, পনেরোটা রুম এটাও বলে দিলাম। বাকি রইলো আর প্রাইস। ইয়েগুলি কোথায়, গ্যাসের চুলাগুলি? ও আচ্ছা,
দুইটা দুইটা রুম আছে, বাথরুম।
এই যে গ্যাসের চুলাটা, এই যে রানিং দেখেন এখানে জ্বলতেছে, এটা গ্যাসের চুলা। ঠিক আছে দর্শক, এটাও রাস্তা দুইটা, এর আগে যে ভিডিওটা দিয়েছিলাম একই রাস্তা, মোটামুটি রাস্তা প্রশস্ত আছে। তো দর্শক, এটাও যেহেতু সাত শতকের, মানে সাড়ে তিন ঘন্টা, তো দুটো প্যাকেজ প্রাইস বলা যাবে না, যেহেতু বড় জায়গা, ঘন্টা হিসাবেই নিতে হবে। এখানে এমনিতেই খালি জায়গায় আসলে ষাট পঁয়ষট্টি লাখ টাকা ঘন্টা চলে, যেহেতু রাস্তা থেকে বেশি একটা দূর না। আর এখানে যেহেতু গ্যাস আছে আর রানিং রুম ভাড়া চলে, যার কারণে প্রাইসটা একটু বেশি হবে, এটা স্বাভাবিক, আমাদের কিছু করার নাই দর্শক, মালিক যেটা চায়। তবে ইপিজেড এরিয়া তো, যার কারণে ভাড়াটা একটু বেশি আর দামও বেশি, যেহেতু ইপিজেড গেট থেকে এখানে পাঁচ টাকা লাগে মাত্র আসতে। তো দর্শক, আমি ঘন্টা হিসাবে বলে দিচ্ছি, প্রতি ঘন্টা পঁয়ষট্টি লক্ষ টাকা। আর আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।